তো এবার আমরা শুনব মুফতি রেজাউল করিম সাহেব তিনি কি বলছেন এই বিষয়ে।
তাবিজ ব্যবহার করা যাবে কি? এটা নিয়ে আমার সাথে একটা বিশাল ডিবেট হয়েছে। ডিবেট মানে বিতর্ক। দেখেন আরবিতে দুইটা শব্দ, একটা হলো তাবিজ আর একটা হলো তামিমা। পেস লাগাইয়েন না। একটা হলো তাবিজ আর একটা হলো তামিমা। তামিমা বলা হয় ছোট ছোট পাথর, তামিমা বলা হয় গাছের বাকল, তামিমা বলা হয় ছোট ছোট কঙ্কর, এগুলা তামিমা, এগুলা লটকানো শিরিক। আল্লাহ নবী ইসলাম বলেন, মান আল্লাহ তামিমাতান ফাকাদ আশরাক, যে তামিমা লটকালো সে শিরিক করলো। তামিমা কি? আমার ওয়েবসাইটে আপনারা একটা লেখা পাবেন, প্রায় উম্মার একশো একাত্তর জন ইমাম, চোদ্দশো বছরের একশো একাত্তর জন ইমামের বক্তব্য আমি একদম সাহাবীর থেকে শুরু করে যারা আজকে তাবিজ বললেই শিরিক বলে তাদের ইমাম পর্যন্ত, মুনাবি পর্যন্ত, আলবানি পর্যন্ত আমি এসেছি। সবাই এই কথা বলেছেন, তামিমা বলা হয় ছোট ছোট পাথর। আইয়ামে জাহিলিয়তের কাফেরেরা তাদের বাচ্চার গলায় এই নিয়তে ছোট ছোট পাথর লটকাতো। তারা মনে করছে এই ছোট ছোট পাথর লটকালে এই বাচ্চার কোনো রোগ হবে না, মুসিবত হবে না, এই নিয়তে তারা ছোট ছোট পাথর লটকাতো। ওইটাকে আরবিতে বলে তামিমা। আল্লাহ নবী বলেন, যে তার গলায় এই ধরনের ছোট ছোট পাথর লটকাবে, মানে আল্লাহ তামিমাতান ফাকাদ আশরাক, সে কি করলো? শিরক। আরেকটা হলো তাবিজ। ইমাম বুখারীর উস্তাদ, ইমাম মুসলিমের উস্তাদ, ইমাম আবু দাউদের উস্তাদ, ইমাম নাসাইর উস্তাদ, ইমাম ইবনে মাজার উস্তাদ, ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহমাতুল্লাহ আলাইহি দুইশো পঁয়ত্রিশ হিজরিতে ইন্তেকাল করেছেন। তার লেখা জগদ্বিখ্যাত হাদিসের কিতাব আল মুসান্নাফ, আল মুসান্নাফের কিতাবুত তিব চিকিৎসা অধ্যায় একটা পরিচ্ছেদ আছে, বাবুন মান রাখাসা ফি তা'লিকিত তাআবিজ। উম্মার কোন কোন সাহাবী, কোন কোন তাবেঈ, কোন কোন ইমামগণ তাবিজ লটকানোর অনুমতি দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তার বাচ্চার গলায় আয়াত লিখে তাবিজ লটকিয়েছেন। এজন্য চার মাযহাবের স্বীকৃত ফতোয়া হলো, উম্মার চোদ্দশো বছরের স্বীকৃত ইমামদের মতামত হলো, কেউ যদি অর্থবোধক কোনো কথা লিখে, কোরআনের কোনো আয়াত লিখে, কোনো হাদিস লিখে, কোনো দোয়া লিখে, অর্থবোধক কোনো কথা লিখে যদি কেউ তাবিজ লটকায়, এটা জায়েজ। ফতোয়া দিয়েছেন ইমাম মালিক, ফতোয়া দিয়েছেন ইমাম আহমদ, ফতোয়া দিয়েছেন ইমাম বাইহাকি, ফতোয়া দিয়েছেন ইমাম ইবনে আব্দুল বার, ফতোয়া দিয়েছেন ইবনে হাজার আসকালানি। এমনকি আমাদের আহলে হাদিস ভাইরা যারা তাবিজকে শিরিক বলেন, সব ধরনের তাবিজকে শিরিক বলেন, তাদের আকীদার ইমাম ইবনে তাইমিয়া, ইবনে তাইমিয়ার মৃত্যুর পর তার গলায় পাথর পাওয়া গেছে। হয় পাথর না হয় তাবিজ। তারে মুশরিক বলেন আগে, তারপর নাহলে আমাদেরকে বলেন। হ্যাঁ, যদি আপনি তাবিজে কুফরি কিছু লেখেন, কোরআন সুন্নাহ সাংঘর্ষিক কিছু লেখেন, ওইটা শিরিক হবে। কিন্তু কোরআন আয়াত দোয়া লিখে তাবিজ লটকানটা সাহাবীর থেকে প্রমাণিত, তাবির থেকে প্রমাণিত। আমি যদি এখানে আমাকে সময় দেন, অন্তত দশ মিনিট আমি একশো জন ইমামের বক্তব্য আমার আমার ওয়েবসাইটে আমি লিখে রাখছি, একশো জন ইমামের বক্তব্য আমি এখানে এখানে বসে শোনাতে পারবো ইনশাআল্লাহ। সুতরাং দিন তো আবেগের নাম না, এক হাদিস পড়ে লাভ দিলে হবে না। জাহিলের দল সব মূর্খের দল। দেখেন না আমার সাথে ডিবেট হয়েছে, আগে বলছে তাবিজ শিরিক, পরে কয় তাবিজ শিরিক না, পরে কয় হারাম। দলিল কি? আন্নাহু কারিহা, কারিহা অর্থ অপছন্দ।
যাক, এটা নিয়ে আমার আলোচনা আছে, শুনে নিন।
তো এবার আমরা শুনবো মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী তিনি কি বলছেন এই বিষয়ে।
ভাই প্রশ্ন করেছেন, শরীয়তে তাবিজ ব্যবহার করার হুকুম কি? তাবিজ তাবিজ কোন এক বক্তা নাকি বলছে তাবিজ ব্যবহার করা শিরক। তা আপনারা পরবর্তীতে সেই বক্তাকে পেলে জিজ্ঞেস করবেন, ভাই তাবিজ অর্থ কি? দেখেন সে আগে অর্থ বলতে পারে কিনা। আওয়াজা ইউআউযিদু তাবিজ, বাবে তাফঈল থেকে এর অর্থ পানাহা চাওয়া। কি চাওয়া? সুরক্ষা চাওয়া। কার কাছে? এটাকে বলে কি? তাবিজ। আপনি যদি আল্লাহর কালামকে লিখে শরীরে রাখেন, বুঝলেন, এটা তাবিজ। আল্লাহর কাছে পানাহা চাইলেন আল্লাহর কালাম দিয়ে, আল্লাহর কাছে পানাহা চাইলেন আল্লাহ, এটা জায়েজ। এটাকে বলে রুকিয়া শারঈয়া। শুধু জায়েজ না, এটা সুন্নতে সাহাবা। অনেক সাহাবী তাবিজ লেখছে। মৌলবীর তো জানা নাই, কিতাবপত্র তো পড়ে নাই, এখন তো বক্তা হইতে এলেম লাগে না, সুর থাকলেই বক্তা, ঠিক কিনা? সুর থাকলেই কিতাবপত্র তো পড়ে না। মিয়া সাহেব ওয়াজ করা এত সহজ। আমি অদম এখনো তাফসির করতে যে ছয়টা সাতটা, কখনো বারো থেকে চোদ্দটা তাফসির দেখি, যেন আমার দ্বারা কোনো ভুল ওয়াজ না হয়, মানুষ যেন পথভ্রষ্ট না হয়। এখন বাংলাদেশ অধিকাংশ বক্তা বড় আলেম নাই তা না, অনেক বড় বড় আলেম আছে, কিন্তু মাঠে নাই। কোথায় নাই? কেউ মাদ্রাসায় আছে, কেউ খানকায় আছে। মাঠে যারা আছে আলেম আছে, সংখ্যায় কম, অধিকাংশ বে আলেম, সুর আছে এলেম। এজন্য বক্তা যে কি বলতেছে তা নিজেও বুঝে না, মধুর সাথে বিষ মিশায়া সব শেষ করে দিচ্ছে। আল্লাহ রসুল যেটাকে শিরক করেছেন সেটা তাবিজ না, ওটার নাম তামিমা। ওটার নাম কি? একটা দুইটা বেটা, অসংখ্য হাদিস এসেছে, রাসূলুল্লাহ বলেছেন মান আল্লাকা তামিমাতান ফাকাদ, যে তামিমা লটকাইল সে শিরক করলো। মৌলবী তো বুঝেই নাই তামিমা কি আর তাবিজ কি। তামিমার চোদ্দটা অর্থ, কয়টা? লেসানুল আরব, আর আরবি সবচেয়ে বড় অভিধান লেসানুল আরবে চোদ্দটা অর্থ আসছে। আমি কয়েকটা অর্থ বলে দিই, কথা বলে না। সুতা, ফিতা, নড়ি, কড়ি, জড়ি, বুটা, মৃত পশুর চামড়া, শিং, পায়ের খুর, তীরের ফলা, সকল জড় পদার্থ বরকতের জন্য, আরোগ্যের জন্য শরীরে লাগানো তামিমা এবং শিরক। রাসূলুল্লাহ সেটাকে নিষেধ করেছেন, কিন্তু কোরআন হাদিস থেকে যা লেখা হয় তাবিজ, সেটা জায়েজ আছে, বরং অনেক সাহাবীর মতে সুন্নাত।
এবার জবাব পাইছেন? তাফসীরুল কবির প্রথম খণ্ড বিসমিল্লাহির রহমানির রহিমের ব্যাখ্যায় এসেছে, রোম সম্রাটের নাম ছিল হেরকেল বাদশাহ। হেরকেল কি নাম? তার বাংলা নাম হলো হেরাক্লিয়াস, ইতিহাসে লিখছে। কি নাম? ইংলিশে তারই নাম হারকিউলিক্স। একজনের তিন ভাষায় তিন নাম, আরবিতে হেরকেল, বাংলা ইতিহাসে আসছে হেরাক্লিয়াস, ইংলিশে হারকিউলিক্স। সে ছিল রোম বাদশাহ, রোমের বাদশাহ। তার মাথা ব্যথা। এখন রোমের বাদশাহ, তার তো কবিরাজ আর ডাক্তারের অভাব নেই, আছে? কথা বলেন। মাথা ব্যথা যায় না, তখন সে লোক পাঠাইছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। সুবহানাল্লাহ কইবেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা টুপি পাঠাই দিলেন। হাদিসে এসেছে, ফাবাআসা লাহু ওমারু রাদিয়াল্লাহু তাআলা আনহু কালানসুয়াতান। হযরত ওমর রোম সম্রাটের জন্য একটা টুপি পাঠাই দিলেন। এই টুপি লাগাইলে তার মাথা ব্যথা চলে যেত, টুপি খুলে মাথা ব্যথা হতো। বাদশার জাগছে কৌতূহল যে আমার মাথা ব্যথা থাক আর না থাক, টুপির ভিতর কি আছে দেখবো। টুপি খুলে দেখে ভিতরে লিখে দিচ্ছেন হযরত ওমর বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে তাবিজ হিসেবে শেফার জন্য কোরআন থেকে কিছু লিখে দেওয়া জায়েজ না না জায়েজ? শিরক না জায়েজ? শুধু জায়েজ না সুন্নতে সাহাবা। বেটা মৌলবী কিতাব পড়নে ফতুয়া মানে পাতালে। হযরত ওমরের কাজ আমাদের জন্য সুন্নাত। রাসূল বলেছেন তুমি সুন্নতি ও সুন্নতি রাশিদিন আল মাহদিয়িন। সুন্নাত তোমাদের মানা যেরকম ফরজ, আমার চার খলিফার সুন্নাত মানা ফরজ। সেই চার খলিফার এক খলিফা হযরত ওমর তাবিজ লেখছেন, তাবিজ দিছেন, এটা জায়েজ শুধু সুন্নতে সাহাবা। তার কথা রিফিউজ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।